বিরুলিয়া ইউনিয়ন জিয়া মঞ্চের আহ্বায়ক কমিটি গঠিত। আহ্বায়ক সজল মাতবর ও সদস্য সচিব মোহাম্মদ সোহেল রানা। আজ সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের জিয়া মঞ্চের পঁয়তাল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দেন সাভার থানা জিয়া মঞ্চ। শনিবার দুপুরে শাহীবাগ আফসার কটন মিল সংলগ্ন মাদ্রাসাতুল ফুরকান আল ইসলামিয়া মাদ্রাসায় সাভার থানা জিয়া মঞ্চের আহ্বায়ক হাজী মোহাম্মদ রাকিব হাসান গফুর ও সাভার থানা জিয়া মঞ্চের সদস্য সচিব মোহাম্মদ জাকির হোসেন কমিটি অনুমোদন দেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা জিয়া মঞ্চের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল জাবির, সাভার থানা জিয়া মঞ্চের এক নং সদস্য মোহাম্মদ আবুল কাশেম, সাভার পৌর জিয়া মঞ্চের সদস্য সচিব ইব্রাহিম সাগর সহ আরও অনেকেই। নবগঠিত কমিটির আহ্বায়ক সজল মাতবর জিয়া মঞ্চের সকল নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় নবগঠিত কমিটির নেতৃবৃন্দদের উদ্দেশ্যে সাভার থানা জিয়া মঞ্চের আহ্বায়ক হাজী রাকিব হাসান গফুর ও ঢাকা জেলা জিয়া মঞ্চের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক।
চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান এবং হাজী মোহাম্মদ রাকিব হাসান গফুর, মোহাম্মদ জাকির হোসেন ভাইকে শুভেচ্ছা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
জিয়া মঞ্চের সাভার থানার একটি শাখা বিরুলিয়া ইউনিয়ন আহ্বায়ক কমিটি এইমাত্র প্রদান করিলাম। যারা যাদেরকে কমিটি দিয়েছি তারা এই দেবেন এবং এই জিয়ার সৈনিক যারা আছেন এই জিয়া মঞ্চকে একটা মডেল করে তুলবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের জিয়া মঞ্চ বিরুলিয়া ইউনিয়নের তারা আপনারা সঠিকভাবে দায়িত্ব প্রদান করবেন এবং আপনাদের এলাকায় যদি কোনো আওয়ামী লীগের পাতাক্ষা বাহিনী থাকে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন। কোনোভাবেই কোনো আওয়ামী লীগের কোনো বাহিনী যে আমাদের জিয়া মঞ্চের কমিটিতে আসতে না পারে এবং যদি আসে তাহলে আমরা কঠিন ব্যবস্থা নিব।
Gono television, গণমানুষের কথা বলে।